পরোটা পৃথিবীর সেরা হবে, সেরা। এবার বলো, তোমাদের কিছু কোশ্চেন থাকলে আমি বাস্তব বলি না অবাস্তব বললাম? 30 টাকা, 40।
একদম বাস্তব কথা।
কুকুর ছাগলের মতো ব্যবহার করছে, আমি দেখছি,
সবার সাথে করছে।
সেই জন্যই বলছি তা তোমরা যাচ্ছ কেন? ওটাকে বাদ দাও না, অন্য জায়গায় চেষ্টা করো।
বাদ, ওটা বাদ, বয়কট,
কারণ ওটাকে বাদ দিয়ে দাও, যে তোমাদের সম্মান দেয় না তাকে সম্মান দিয়ে কোনো লাভ নেই।
কোনো লাভ নেই।
আমি তোমাকে কিছু দিলে কিছু তো পাওয়ার আশায় দেব, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আমি দেখছি গরু ছাগলের মতো ব্যবসা ইয়ে করছে। 50 না 250,
40 40 বললাম।
250। পরোটা পৃথিবীর সেরা হবে, সেরা। এটাকে পরোটা বলা হয়। নেট দুনিয়ার ভাইরাল ব্যক্তি এখানে দাঁড়িয়ে আছে, গান বেরিয়ে গেছে, ফলো করবেন গান। ডিজে অরুণের গান রিলিজ হয়ে গেছে।
গানটা আরো রিলিজ হবে পরে।
কি রিলিজ হবে না হবে শুধু ওয়েটিং, দেখতে থাকো আমি কি করতে পারি।
Wait and see.
এর জন্যই বললাম, जो मैं बोलता हूँ वो तो करता ही हूँ, जो नहीं बोलता हूँ वो definitely करता हूँ।
Definitely yes.
आग पानी और डीजे अरुण के साथ मत पंगा लेना।
या
आग जलाता है, पानी डुबाता है और डीजे अरुण तड़पाता है।
तड़पाता है या
जो वो व्यक्ति तड़प जाता है, तड़पाता है। हाँ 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 हाँ। तो भाई तड़पने का फांद में मत लड़ना। तो इसलिए ये डायलॉग आपको दिया हूं, आप लोगों के लिए ये डायलॉग शुरू किया मैंने। आग पानी और डीजे अरुण के साथ मत लड़ना। आग जलाता है, पानी डुबाता है और डीजे अरुण तड़पाता है, तड़पाता है।
मत लेना, तड़पाता है
এত তড়পাবে না যে তোমাকে তড়পে ছেড়ে দেবে। এটা নেট দুনিয়ার হীরা বলে দিল।
একদম
আমি কারোর নামে বলি না।
না, একদম অরুণদা।
16 টাকা শ। কতটা খাবেন? 20 টাকা মিনিমাম।
এটাই তো তোমার সাথে অন্যদের পার্থক্য।
হ্যাঁ, এটাই পার্থক্য।
ये है डीजे अरुण का वाणी। जो मैं बोलता हूं वो तो करता ही हूं, जो नहीं बोलता हूं वो डेफिनेटली करता हूं। আমি কারোর কন্টেন্ট নিয়ে কারোর নামে বলে ভাইরাল নই, আমার নামে বলি আমি। আমি কি করছি দেখতে থাকো, আমি কি বলছি এটাই ভাইরাল। আমি যেটা বলি সেটাই ভাইরাল হয়ে যায়। 20 টাকা কত হয়েছে?